আসসালামু আলাইকুম, Insaaf Engineering & Automation-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা Single Line Diagram দেখব, যেখানে আমরা যে মূলত বিদ্যুৎ আমরা ব্যবহার করে থাকি তা আমাদের কাছে আসে তিনটি ধাপে। প্রথমটা হলো জেনারেশন, উৎপাদন হয়, এরপরে ট্রান্সমিশন, পরিবহন করে আসে, এবং ডিস্ট্রিবিউশন, বিতরণ হয়ে থাকে। এই তিনটি ধাপ নিয়ে আমরা আলোচনা করব। তো ইলেভেন কেভি জেনারেশন হয়, সর্বোচ্চ বাইশ কেভি পর্যন্ত হয়ে থাকে। এরপরে আমরা এই ইলেভেন কেভি থেকে স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে আমরা প্রথমে ভোল্টেজকে স্টেপ করব, স্টেপ আপ করব, যার কারণে এই দূরবর্তী জায়গায় বিদ্যুৎ প্রেরণের জন্য আমরা স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করে থাক-, থাকি। স্টেপ আপ করার কারণটা কি, এই কোশ্চেনটা বিভিন্ন জায়গায় আসে। স্টেপ আপ করার একমাত্র কারণ হলো পাওয়ার লসটা যেন কম হয় এবং খরচের পরিমাণ কম হয়। এটি না করলে তারের সাইজ হবে মোটা এবং খরচের পরিমাণ বেড়ে যাবে এবং পাওয়ারটা অনেক লস হবে। এই লস কমানোর জন্যই আমরা স্টেপ আপের মাধ্যমে দূরবর্তী লাইনে প্রেরণ করে থাকি। এরপরে আস এরপরে আমরা স্টেপ ডাউন ট্রান্সফরমার ইউজ করব। প্রত্যেকটি আমাদের স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করা হয়, যেরকম দুইশো তিরিশ থেকে একশো বত্রিশ, একশো বত্রিশ থেকে তেত্রিশ কেভি, তেত্রিশ কেভি থেকে ইলেভেন কেভি, ইলেভেন কেভি থেকে ফোর ফোরটি, ফোর ফোরটি থেকে আমরা দুইশো বিশ ভোল্ট পর্যন্ত পেয়ে থাকি। এখন আমরা দেখব জেনারেশন, শুধু আমরা দেখলাম ইলেভেন পর্যন্ত। ট্রান্সমিশন দুই ধরনের হয়, ডিস্ট্রিবিউশন দুই ধরনের হয়। ট্রান্সমিশনটা হলো, একটা হলো প্রাইমারি ট্রান্সমিশন, একটা হলো সেকেন্ডারি ট্রান্সমিশন। প্রাইমারি ট্রান্সমিশনটা হলো এই দুইশো তিরিশ থেকে শুরু করে নিয়ে তেত্রিশ কেভি পর্যন্ত হলো প্রাইমারি ট্রান্সমিশন, তেত্রিশ কেভি থেকে শুরু করে নিয়ে ইলেভেন পর্যন্ত, ইলেভেন কেভি পর্যন্ত হলো ডিস্ট্রিবিউশন ট্রান্সমিশন, সেকেন্ডারি ট্রান্সমিশন। আর ডিস্ট্রিবিউশনটাও হলো দুইটা হবে, আচ্ছা primary distribution, secondary distribution. Primary ডিস্ট্রিবিউশনটা হলো ইলেভেন কেভি থেকে শুরু করে নিয়ে ফোর ফোরটি পর্যন্ত, ফোর ফোরটি ভোল্ট পর্যন্ত প্রাইমারি ডিস্ট্রিবিউশন, এবং ফোর ফোরটি ভোল্ট থেকে শুরু করে নিয়ে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত আমাদের সেকেন্ডারি ডিস্ট্রিবিউশন। এখন বিষয়টা হচ্ছে হাই ভোল্টেজ এসি কি, মিডিয়াম ভোল্টেজ এসি কি এবং লো টেনশন বা লো ভোল্টেজ এসি কি, আমরা এই জিনিসটা একটু আলোচনা করি। হাই ভোল্টেজটা হলো, দেখেন এই যে প্রাইমারি ট্রান্সমিশন যে পর্যন্ত আছে দুইশো তিরিশ থেকে শুরু করে তেত্রিশ কেভি পর্যন্ত হলো আমরা বলবো হাই ভোল্টেজ এসি, এটুকু হাই ভোল্টেজ এসি। এবং মিডিয়াম ভোল্টেজ এসিকে বলা হয় ইলেভেন কেভি থেকে নিয়ে থার্টি থ্রি কেভি পর্যন্ত মিডিয়াম ভোল্টেজ এসি বলা হবে এবং ইলেভেনের পর থেকে শুরু করে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত এটা হচ্ছে লো টেনশন এলটি বলা হয় বা লো ভোল্টেজ এসি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।